আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাদেরকে VFS global নিয়ে সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবার আসি মূল কথায়। আজকে 7ই জুলাই 2024 সাল, রোজ রবিবার। আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাং এই তিনটি VFS global মিলিয়ে আসলে আমাদের জন্য হতাশাজনক একটা দিন আজকেও। তো যাই হোক, আমি একে একে তিনটি VFS গ্লোবালের আপডেটটি দিব। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর যদি আপনার কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। তো এবারে আসি আপডেটে। তো প্রথমে আমি আপনাদেরকে সিলেট VFS গ্লোবালের আপডেটটি দিব। আজকে সিলেট থেকে কালেকশনের পরিমাণটা ছিল মাত্র আটজন কালেকশন করছে। তার মধ্যে থেকে একটা এগ্রিকালচার ভিসা হয়েছে আগস্ট মাসের 17 তারিখের, আর চারটা ফ্যামিলি ভিসা হয়েছে। তো আমি আগেই বলে নিই, আসলে এই আমাদেরকে আমি যে আপডেটটি সংগ্রহ করছি সেটা হলো আমাদের সিলেটি পরিবারের সৌজন্যে। তো ওনারা নিজেরা উপস্থিত থেকে কিন্তু আপডেটটি দেয়, বিশেষ করে শামীম ভাই এবং রাজু ভাই, তারা তত্ত্বাবধান করে সবসময়ই। তো তাদের সৌজন্যেই কিন্তু আপডেটটি সংগ্রহ করছি। তো যাই হোক, আজকে এই ছিল সিলেট VFS গ্লোবালের আপডেট, আর বাকিগুলা কিন্তু রিজেক্ট। তো যাই হোক, সিলেটের আপডেট এতটুকুই। তো সিলেট থেকে মোটামুটি একটা এগ্রিকালচার ভিসা লাগছে, এতদিন পর শুনলাম যে গত সপ্তাহ তো আসলে তেমন সুসংবাদ ছিল না। তো যাই হোক, আজকে একটা এগ্রিকালচার ভিসা লাগছে, তাও আগস্ট মাসের 17 তারিখের। এখন আমি আপনাদেরকে চট্টগ্রাম VFS গ্লোবালের আপডেটটি দিব। তো চট্টগ্রাম থেকে আজকে কালেকশনের পরিমাণটা সিলেটের চাইতে কম। আজকে চট্টগ্রাম থেকে মাত্র পাঁচটি পাসপোর্ট কালেকশন হয়েছে। তার মধ্যে থেকে ওয়ার্ক ভিসা, কোনো ওয়ার্ক ভিসা লাগে নাই, দুইটা ফ্যামিলি ভিসা লাগছে। তো ফ্যামিলি ভিসাগুলো নভেম্বরের, আর ওয়ার্ক ভিসা দুইটা রিজেক্ট আর একটা উইথড্র। তো ইদানিং কিন্তু উইথড্র হইতেছে। আপনাদেরকে আমি আমার আগের ভিডিওতে বলছি যে আসলে ইদানিং উইথড্রর পরিমাণটা বেড়ে গেছে। তো যাই হোক, আপনারা যে যেভাবেই চিন্তা করতেছেন সেটা আপনারা করতেছেন, তো নিজেদের চিন্তা নিজেরাই করতেছেন, ভালোর জন্যই করতেছেন অবশ্যই। তো উইথড্রর পরিমাণটা আসলে বেড়ে গেছে, কারণ এতদিন অপেক্ষা করে আপনারা উইথড্র করতেছেন, আসলে খুবই খারাপ লাগতেছে। তো যাই হোক, আপনারা এটা আপনাদের বিষয়। তো চট্টগ্রামের আপডেট এতটুকুই। এখন আমি আপনাকে ঢাকা VFS গ্লোবালের আপডেটটি দিব। তার আগে আমি বলে নেই আসলে আপডেট কি দিব আপনাদেরকে। আপনারা দেখা যায় অন্যান্য ভিডিও দেখে এসে আবার কমেন্টস করেন। তো আমি আসলে আপডেটগুলো যতটুকু সম্ভব আপনাকে সঠিক আপডেট দেওয়ার চেষ্টা করি। হয়তো কিছুটা ভুল হতে পারে, এটা স্বাভাবিক, কারণ আমি নিজে থেকেও, নিজে উপস্থিত থেকে কিন্তু আপডেটটি নেই না। তারপরেও যাদের কাছ থেকে নেই, আমি নেওয়ার পরে আবার যাচাই বাছাই করি, তারপর দেই। তো আমাকে যারা আপডেটটি দেয় আসলে তারা সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আমি দেখছি ইদানিং কিছু আপডেট দেওয়া হয় যে ভিসা লেগে গেছে বা 24 সালেরও ভিসা লাগতেছে, মানে অনেকগুলাই আপনারাই প্রশ্ন করেন, আমাকে ফোন দেন বা মেসেজ দেন যে ভাই 24 সালেরও নাকি ভিসা লাগছে, অমুক বলছে, তমুক বলছে। তো আপনারা ওইগুলা দেখে আমাকে কমেন্টস করবেন না দয়া করে, কারণ আপনারা ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখেন যে কোনগুলা লাগতেছে ভিসা বা কি, মানে আপনারা ওই চ্যানেলগুলা দেখেন বিধায় আপনারা এই আপডেটগুলা পান, পেয়ে আবার আমাদেরকে এসে জিজ্ঞেস করেন। তো আমরা আপনাদেরকে দেখা যায় সঠিক আপডেট দিই, কিন্তু আমরা আসলে একটা এই হেজিটেশনে ভুগি, আসলে কি বলতেছে ওনারা। তো আপনার দেখা যায় কমেন্টসের উত্তরও দিতে হয় আসলে ওইভাবেই। তো যাই হোক, আপনারা বুঝে শুনে কিন্তু আপডেটগুলো নেবেন। আর আপনারা এখন ইউটিউবারদের অভাব নাই, আপনারা জানেন যে ইউটিউবার এখন যে কেউ ইউটিউবার হয়ে যায় বা আপডেটগুলো দিলে আপনারা পেয়ে যান। তো আপডেট, যে কোনো আপডেট দিলেই আপনারা কিন্তু ওইগুলা দেখেন বা উৎসাহ দেন। তো আপনারা বুঝে শুনে কিন্তু আপডেটগুলো দেখবেন, কারণ আমি ইদানিং মানে দেখতেছি কিছু ইউটিউবার আছে যে আসলে আপডেটগুলো দিতেছে যে মন গড়া যেভাবে ইচ্ছা দিতেছে, আর আপনারাও দেখতেছেন। আর এই যে মন, মানে যেইটা মনে চায় সেরকমই একটা সংখ্যা বলে দেয়, আবার তারিখ সহ বলা হইতেছে। তো তারিখ তো ভাই যে কোনো একটা বলা যায়, কারণ তারিখ বলা কোনো বিষয় না। কারণ এই যে আগস্ট মাসের 17 তারিখ লাগছে, ওইটা যদি আমি যে কোনো একটা তারিখই বলে দিতাম, আপনারা তো জানতেন একটা লাগছে। তো ওইটা বিষয় না, তারিখটা মুখ্য বিষয় না, কারণ তারিখ বলা যায় যে কোনো একটা বানিয়ে, কিন্তু যেইটা সত্য সেটাই বলার চেষ্টা করি। তো আপনারা ওইটা মনে রাখবেন। তো যাই হোক, আমাকে যারা ফলো করেন তারা তো অবশ্যই জানেন, বা আপনারা আমাকে ফোন দিয়ে বলেন, "ভাই, হ্যাঁ, আপনার আপডেটগুলো এরকমই বা আমরা দেখে আসতেছি।" তো আপনাদের কাছে আসলে কৃতজ্ঞ। তো আপনারা আসলে ভিডিও দেখেন বিধায় মানুষ ভিডিও বানাইতে আগ্রহী হয় যে ভুলভাল তথ্য দিয়ে। তো আপনারা ওইগুলা থেকে বিরত থাকবেন দয়া করে, কারণ আপনারা ওইগুলা দেখে এসে যখন কমেন্টস করেন তখন আমাদের খুবই খারাপ লাগে। তো আসলে আপডেট দিতে মন চায় না। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে ঢাকা vfs গ্লোবালের আপডেটটি দিব। আর আপনারা চিন্তা করবেন না, ইনশাল্লাহ ভিসা লাগবে, খুব তাড়াতাড়ি ভিসা পাবেন ইনশাল্লাহ, যতটুকু সম্ভব ওরা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করতেছে, কারণ এখন কাজের সিজন এখানে বা বিভিন্ন মাধ্যম থেকে বলা হইতেছে যে বা যোগাযোগ করা হইতেছে, তো দেখা যাক কি হয়। তো আমি ঢাকা vfs গ্লোবালের আপডেটটি দিয়ে ভিডিওটি শেষ করে দিব। আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাইতেছে। আর ইদানিং অনেকেই বলেন যে, "ভাই, আপনি প্রতিদিন একটা করে ভিডিও দেন।" আসলে ভিডিও কি দিব, কারণ ভিডিও দেওয়ার আসলে এখন মন মানসিকতা থাকে না যে এই যে আপডেটগুলা দেখি বা এই ভুলভাল আপডেটগুলা দেখা আসলে মন ভালো থাকে না। তো যাই হোক, আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের অনুরোধে, তারপরও যতটুকু সম্ভব। আর আপডেট তো অবশ্যই প্রতিদিন দেই, ইনশাল্লাহ দিয়েও যাব। তো ঢাকা vfs গ্লোবালের আপডেটটি দিয়ে নেই। আজকে ঢাকা থেকেও আজকে ভালো কোনো খবর নেই। আজকে ঢাকা থেকে কালেকশন হয়েছে প্রায় 8 থেকে 10টার মতো কালেকশন হয়েছে, তার মধ্যে থেকে কোনো ওয়ার্ক ভিসা লাগে নাই, সবাই কিন্তু রিজেক্ট। আর চারটা ফ্যামিলি ভিসা হয়েছে। তো ফ্যামিলি ভিসা মোটামুটি লাগতেছে, এই কয়েকদিন যাবতই ফ্যামিলি ভিসা লাগতেছে, আপনারা জানেন।
তো ফ্যামিলি ভিসা লাগতেই আছে, তো ফ্যামিলি ভিসা নিয়ে টেনশনের কিছু নাই। আর আরেকটি বিষয় বলতে ভুলে গেছি আসলে ভিডিওর প্রথমেই, এই সিলেটের আপডেটটি যখন দেয়, সিলেট থেকে কিন্তু একটা ফ্যামিলি ভিসা রিজেক্ট হয়েছে। তো আপনারা ওইটা মনে রাখবেন, কারণ সব কিছু ঠিক থাকলে কিন্তু এগ্রিকালচার হোক আর ফ্যামিলি হোক যাই হোক দিবে, ভিসা দিবে। আর যদি কোনো ভুলভাল থাকে তাহলে কিন্তু ওই যে ফ্যামিলি ভিসাও কিন্তু এখন রিজেক্ট করতেছে। আগে কিন্তু এরকম করতো না, যাই হোক এখন করতেছে। তো এখান থেকে বুঝে নেন যে যাচাই বাছাই কিন্তু ওরা খুব কঠোরভাবেই করতেছে বা অনেক সময় নিয়ে করতেছে। তো এইটা আমাদের মাথায় রাখতে হবে। আগে হয়তো দিয়ে দিছে ঢালাওভাবে, এখন এরকম না। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কথা হবে অবশ্যই আগামীকালকের আপডেট ভিডিওতে। আর আপনারা ফিডব্যাক দিবেন, কারণ আপনাদের ফিডব্যাক পেলে কিন্তু ভিডিও বানাতে আগ্রহী হই বা ভালো লাগে। তো আপনারা যদি দেখা যায় ফিডব্যাক না দেন, আসলে ভিডিও বানাতেও ভালো লাগে না। আর আপনারা দেখছি ওই যে ইউটিউবাররা, মানে আমিও যদি বলি যে হ্যাঁ শেয়ার করেন, এতগুলা ভিসা লাগছে, ওইগুলাই কিন্তু আপনারা শেয়ার করেন বা ভালো এই লাইক কমেন্টস করেন। আসলে আপনারা জানি না কোন বুদ্ধিতে করেন বা কোন জ্ঞান নিয়ে করেন, আপনারা সব কিছু যাচাই বাছাই করবেন বা আপনারা গিয়ে দেখেন vfs গ্লোবালের অবস্থা। যদি এরকম ভিসা লাগতো বা এরকম ডেলিভারি দিত, তাহলে কি আমাদের এত টেনশনের কোনো কারণ ছিল? তো ভিসা দিতেছে না বিধায় তো আমরা এত হতাশ। যদি এরকম দিত যে হ্যাঁ 25টা 30টা করে যদি ওই তিনটে vfs global থেকে দিত, তাহলে তো 100-র কাছাকাছি হয়ে যায়। তো 100-র মতো দিলেও তো তারপরে একটা সান্ত্বনা খুঁজে পাইতাম। তো এই দেখেন 10টা 5টা, এইটা কি কোনো ডেলিভারি হলো? তো তারপরেও অনেকেই বাড়িয়ে বলতেছে আপনারা ওইগুলা নিতেছেন। তো আপনারা নিজেরা গিয়ে দেখেন অবস্থা কী, কারণ আমরা যেহেতু আপডেট সংগ্রহ করি, আমরা যতটুকু বলার চেষ্টা করি। তো আপনারা যাচাই বাছাই করেন, নিজেরা গিয়ে দেখেন আমাদের কার আপডেটগুলো সঠিক, তখনই বুঝতে পারবেন কার আপডেটগুলো সঠিক। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।